তো হ্যালো বন্ধুরা, তো আমরা আবারও নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা শুরু হবে আজকে আমাদের গ্রামে। তো কিছু কথা বলতে বলতে গ্রামটা পুরো দেখতে থাকো। তো আজ আমাদের এখানে সারাদিন কারেন্ট নাই, তাই ভাবছি ট্রান্সমিটারটাকে ভেঙে দেবো। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, মজা পাবে ভিডিওতে।